আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এর আগে আলোচনা করেছিলাম যে ডিগ্রি দুইটা অংশ নিয়ে, সেটা হলো পজিটিভ ডিগ্রি আর কম্পারেটিভ ডিগ্রি শেষ করেছি। আজকে আমরা আলোচনা করব যে সুপারলেটিভ ডিগ্রিটা আসলে কি। আমরা আগে ডিগ্রিটা চিনে নেই। দেখেন, সুপারলেটিভ ডিগ্রি হলো যে অ্যাডজেক্টিভ দ্বারা যখন দুইয়ের অধিক ব্যক্তি বস্তুর মধ্যে দোষ গুণের তুলনা করা বোঝায়। অর্থাৎ কম্পারেটিভে ছিল যে অ্যাডজেক্টিভ দ্বারা যখন দুইজনের মাঝে তুলনা করা বোঝাবে, আর এখানে দেখেন যে দুইয়ের অধিক ব্যক্তি বস্তুর মাঝে যখন একজনকে তুলনা করা বোঝাবে, সেটাই হলো আমাদের কি সুপারলেটিভ ডিগ্রি। দেখেন যে আমরা এক্সাম্পল যদি যাই তাহলে দেখেন যে Rahim is the best boy in the class. ক্লাসের মধ্যে রহিম হলো সর্বোচ্চ। এখন দেখেন যে একটা ক্লাসে কি একজন থাকে, অনেকগুলা বয় বয় থাকে, তার এই অনেকগুলা বালকের মধ্যে রহিমই একজন বালক যে হলো বেস্ট। তাহলে এই ক্লাসগুলোর মধ্যে অনেকগুলোর মধ্যে শুধু রহিমকেই বলা হয়েছে, তার জন্য এটা বেস্ট ব্যবহার করা হয়েছে, কারণ এটা superlative degree. Honey is the sweetest of all things. দেখেন অনেকগুলো থিংস বস্তুর মধ্যে মধুকে শুধু মিষ্টান্ন বলা হয়েছে। এটাও দেখেন কি করা হয়েছে, সুপারলেটিভ ডিগ্রি করা হয়েছে। এখানে দেখেন অনেকগুলোর মধ্যে তুলনা করা বোঝায়। তেমন যদি আমরা যদি তিন নম্বর এক্সাম্পলে যাই, দেখতে পারবেন আপনারা যে he is the strongest in the village. আমাদের ভিলেজের মধ্যে সেই হয় খুব শক্তিশালী। তাহলে দেখেন যে ভিলেজের মধ্যে তো একজন থাকে না, অনেকগুলো থাকে। এই অনেকগুলো থেকে তাকে শক্তিশালী বলা হয়েছে। তারপর দেখেন the mango of Rajshahi, অর্থাৎ রাজশাহীর আম is the sweetest in B D. বাংলাদেশে কিন্তু অনেক জেলা আছে, অনেক জায়গা আছে, সেই জায়গাগুলোর মধ্যে রাজশাহীর আমকেই বিখ্যাত বা মিষ্টি বলে জানা হয়েছে। এখানে দেখেন আপনারা স্ট্রংগেস্ট, সুইটেস্ট, এগুলো হলো সুপারলেটিভ ডিগ্রি। সুপারলেটিভ ডিগ্রি চিনার উপায় হলো দুইটি, একটা হলো যে একের অধিক কি থাকবে আপনার জিনিসের মধ্যে তুলনা করবে ব্যক্তি বা বস্তুর মধ্যে, আর একটা হলো আপনার কি যে নোট লেখেন, আপনারা নোট লিখতে পারেন যে নোট সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে বা আগে একটা দা থাকবে, Very very important note, এই নোটটা আপনারা লিখে দেন। কি লিখবেন? যে সুপারলেটিভ ডিগ্রি যে আমরা করবো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বা তার পূর্বে কি থাকবে? একটা দি থাকবে বা দা, এই দিটা থাকবে। দেখেন আমি প্রমাণ দেখাচ্ছি, দেখেন সুপারলেটিভ ফর্ম একটা দি আছে, সুপারলেটিভ ফর্ম এখানেও দি আছে, এটাও সুপারলেটিভ ফর্ম দি আছে, এটাও সুপারলেটিভ ফর্ম দি আছে। তাহলে আপনারা মনে রাখবেন যে সুপারলেটিভ ডিগ্রির পূর্বে আমরা একটা দি বসাবো, আর এই সুপারলেটিভ ডিগ্রির পূর্বেই আমরা দি পাবো। এটা দেখেই আমরা বুঝবো যেগুলো সুপারলেটিভ ডিগ্রি এই সেন্টেন্সটা, কারণ যদি থাকা সুপারলেটিভ ফর্ম থাকবে আর অবশ্যই দি নেব। আরেকটা হলো যে একের অধিক জিনিসের মধ্যে আপনার একজনকে তুলনা করবে। তাহলে আমরা সুপারলেটিভ ডিগ্রি শেষ করলাম। এর আগে আমরা পজিটিভ কম্পারেটিভ ডিগ্রি শেষ করেছি, আজকে শেষ করলাম আমরা কি সুপারলেটিভ ডিগ্রি। এরপরে আমরা ট্রান্সফরমেশন নিয়ে ডিগ্রির আলোচনা করব। আজ এই পর্যন্ত আমাদের ডিগ্রি চেনা শেষ হয়ে গেল তিনটি। আপনারা পেজের সাথে যুক্ত থাকুন এবং নিয়মিত ক্লাস করুন, ইনশাল্লাহ আপনারা ট্রান্সফরমেশন নিয়ে সমস্যা হবে না। আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, সবাই মিলে ক্লাস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।